হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভীষণ ভালো আছেন, সুস্থ আছেন। যখন একটা বিয়ের কথা হয়, সেটা লাভ হোক বা অ্যারেঞ্জড, আমরা অনেক সময় শুনে থাকি যদি হবু বউ এবং হবু বরের ব্লাড গ্রুপ সেম হয়, সেক্ষেত্রে অনেকেই বলে থাকবেন যে তাদের সমস্যা হতে পারে, প্রেগনেন্সি আসার ক্ষেত্রে সমস্যা হতে পারে, বা যদি বাচ্চা আসেও সেক্ষেত্রে হয়তো তার শারীরিক কোনো সমস্যা হবে বা জেনেটিক কোনো সমস্যা হবে। তো আজকের ভিডিওতে মূলত আমরা জানবো যদি সেম ব্লাড গ্রুপের মানুষ দুজন বিয়ে করেন সেক্ষেত্রে তাদের সন্তানের ক্ষেত্রে কি কোনো সমস্যা হবে বা তাদের কি ইনফার্টিলিটি জনিত কোনো সমস্যা হবে। ডিটেল ইনফরমেশন পাওয়ার জন্য পুরো ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখতে হবে। যারা আমাকে ফার্স্ট টাইম দেখছেন তাদের জন্য বলে রাখি, আমি দেবারতী, আমি এই চ্যানেলে প্রেগনেন্সি, বেবি কেয়ার এবং হেলথ রিলেটেড নানা রকম ভিডিওস আপলোড করি। যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেনি তাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটাতে হিট করে রাখবেন, তাতে যখন যখন আমি কোনো ভিডিও আপলোড করবো ফার্স্ট নোটিফিকেশনে আপনি সেটা পেয়ে যাবেন। এইবারে শুরু করা যাক। আমাদের শরীরে যে ব্লাড আছে সেই ব্লাডের মধ্যে রয়েছে রেড ব্লাড সেলস। এই রেড ব্লাড সেলসের উপরে যে প্লাজমা মেমব্রেনটা রয়েছে সেইখানে অ্যান্টিজেনের উপস্থিতি অনুযায়ী আমাদের ব্লাড গ্রুপ নির্ধারিত হয় এ, বি, এ বি এবং ও, যেটাকে এবিও সিস্টেম বলে। এবং এই প্লাজমা মেমব্রেনের ওপরই আর একটা ফ্যাক্টর থাকে যেটাকে আরএইচ ফ্যাক্টর বলে, সেইটার প্রেজেন্স বা অ্যাবসেন্সের উপর ডিপেন্ড করে আমাদের ব্লাড গ্রুপ কী হবে, পজিটিভ হবে কি নেগেটিভ হবে। তো এটাকে আরএইচ সিস্টেম বলে। তো এবিও সিস্টেম এবং আরএইচ সিস্টেম এই দুটোকে কম্বাইন করে আমাদের blood group A positive, A negative, B positive, B negative, A B positive, A B negative বা ও পজিটিভ, ও নেগেটিভ যে কোনো হতে পারে। এবার অনেক ক্ষেত্রেই হয় বাবা মা দুজনেই পজিটিভ, তাদের গ্রুপগুলো আলাদা, সেইটার জন্য সমস্যা হচ্ছে। মানে ধরুন হবু মা ও পজিটিভ ব্লাড গ্রুপের হলেন এবং হবু বাবা এ, বি বা এ বি পজিটিভ ব্লাড গ্রুপের কেউ হলেন, সেক্ষেত্রে শিশুটির মধ্যে এবিও ইনকম্প্যাটিবিলিটি সমস্যা আসবে। এটার জন্য তার মধ্যে মাইল্ড জন্ডিসের সমস্যা হতে পারে, যেটা ফটোথেরাপি করলে ঠিক হয়ে যাবে। কিন্তু এই সমস্যাটা মোটামুটি একশো জন শিশুর মধ্যে একজন শিশু ফেস করে থাকেন, একটু রেয়ার, কিন্তু এই সমস্যাটা কিন্তু হতে পারে যদি মা ও পজিটিভ হন এবং বাবা এ, বি বা এ বি পজিটিভ হন। আবার যদি হবু মা নেগেটিভ ব্লাড গ্রুপের হন এবং বাবা পজিটিভ ব্লাড গ্রুপের হন, সেক্ষেত্রেও একটা সমস্যা হয় যেটাকে আরএইচ ইনকম্প্যাটিবিলিটি বলে। এক্ষেত্রে প্রথম শিশুর ক্ষেত্রে সমস্যা তো হয় না, কিন্তু যখন দ্বিতীয় কোনো ইস্যু আসে সেক্ষেত্রে দেখা যায় যদি প্রথম শিশুটি পজিটিভ ব্লাড গ্রুপের হয় সেক্ষেত্রে কিছু অ্যান্টিবডি মায়ের শরীরে অলরেডি তৈরি হয়ে যায়। ফলত যখন দ্বিতীয় শিশুটি কনসিভ করবেন মা, সেক্ষেত্রে তার যে রেড ব্লাড সেলস যেগুলো তৈরি হবে সেগুলোকে অ্যাটাক করবে মায়ের শরীরে অলরেডি প্রিভিয়াস প্রেগন্যান্সি থেকে তৈরি হওয়া কিছু অ্যান্টিবডি, যেটা রিলেটেড অলরেডি আমার একটা ভিডিও আছে। যারা এখনও পর্যন্ত চেক করেননি একবার চেক করে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে এই যদি সমস্যা হয় তাহলে আপনারা কি কি উপায়ে সেই সমস্যাটার এগেনস্টে ফাইট করবেন। যদি আরএইচ ইনকম্প্যাটিবিলিটি কোনো শিশুর মধ্যে দেখা যায় সেক্ষেত্রে সিভিয়ার জন্ডিস হয় এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে হার্টের সমস্যা হচ্ছে, হিয়ারিং ইম্পেয়ারমেন্ট হচ্ছে বা স্পিচ ইম্পেয়ারমেন্ট হচ্ছে এবং এক্সট্রিম কেসেসে শিশুটির মৃত্যু পর্যন্ত হয়ে যায়। এক্ষেত্রে আরও একটা কথা বলে রাখি, যেহেতু আরএইচ ইনকম্প্যাটিবিলিটির কথা বললাম, অনেকের মনেই হয়তো প্রশ্ন আসবে যদি মা পজিটিভ হন আর বাবা নেগেটিভ হন সেক্ষেত্রেও কি এই সমস্যা হবে না? সেক্ষেত্রে এই সমস্যা হবে না। এই আরএইচ ইনকম্প্যাটিবিলিটির সমস্যা একমাত্র তখন হয় যখন মায়ের ব্লাড গ্রুপটা নেগেটিভ এবং বাবার পজিটিভ হয়, আদারওয়াইজ কিন্তু এই ইস্যু হয় না। এইবার আসি সেম ব্লাড গ্রুপের কথায়, সেটা পজিটিভ হোক বা নেগেটিভ, যদি সেম ব্লাড গ্রুপ হয় তাদের ক্ষেত্রে এই যে রিস্কগুলো সেইগুলো কোনোটাই থাকে না। তো তাদের ক্ষেত্রে এই যে ব্যাপারটা সেটা একদম মানে বেস্ট যাকে বলে, মানে বেবি কনসিভ করার ক্ষেত্রে বা পরবর্তী ক্ষেত্রে নিউবর্নের নানা রকম কমপ্লিকেশনের ক্ষেত্রে যে ইস্যুগুলো হয় সেই সব যদি আপনি কম্পেয়ার করেন সেক্ষেত্রে সবথেকে লাকি হচ্ছে যাদের সেম ব্লাড গ্রুপ হচ্ছে, সেটা নেগেটিভ হতে পারে সেটা পজিটিভ হতে পারে, ডাজন্ট ম্যাটার, কিন্তু সেম দুজনের বাবা মা দুজনেরই সেম ব্লাড গ্রুপ যদি হয় তাহলে তাদের ক্ষেত্রে সেটা সবথেকে লাকি সিচুয়েশান। তো এইসব কমপ্লিকেশানগুলোকে দূরে রাখার জন্য বিয়ের আগে এই ব্লাডের প্রোফাইল চেক করা হাজব্যান্ড ওয়াইফ দুজনেরই ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। যারা এই ব্যাপারে ইনফরমেশান জানতে চান, আমার অলরেডি একটা ভিডিও আছে, একবার চেক করে নিতে পারেন, হয়তো কিছু ইনফরমেশান আপনারা পাবেন। বিয়ের আগে ব্লাডের প্রোফাইল চেক করা যে ব্যাপারটা বলছি সেটা কিন্তু অবভিয়াসলি এইটার জন্য না যে ম্যারেজ ক্যান্সেল করা বা এরকম, আপনারা অ্যাওয়ার থাকবেন, আপনারা আগে থেকে জানবেন যে আপনাদের এই সমস্যা আছে, সেইটার এগেনস্টে কীভাবে ফাইট করতে হবে সেইটা অলরেডি আপনাদের জানা থাকবে। হঠাৎ করে যদি কোনো ট্রাবল এসে যায় সেইটাকে এড়ানোর থেকে অলরেডি জানা থাকলো আমার যে এই রকম সমস্যা আমাদের আছে এবং সেটার এগেনস্টে আমরা এই এই স্টেপ নিতে পারি, জাস্ট সেইটার জন্য। এবং এক্ষেত্রে আরও একটা কথা অ্যাডিশনালি বলে রাখি, যদি দুজনেই থ্যালাসেমিয়ার কেরিয়ার হন সেক্ষেত্রে বেটার বেবি না নেওয়া, কারণ সেক্ষেত্রে প্রচুর কমপ্লিকেশান আসবে, সেটা হার্ট ব্রেকিং আপনাদের দুজনের জন্যই হবে যদি আপনাদের শিশুর মধ্যে এই সমস্যা আসে এবং সেই ছোটোবেলা থেকেই সাফার করে, সেটা ভীষণ ডিফিকাল্ট। তো বেটার যে বেবি প্ল্যান না করা। অবভিয়াসলি আপনারা বিয়ে করতে পারেন, একসাথে থাকতে পারেন, what ever you want, কিন্তু বেবি প্ল্যান করা মানে হচ্ছে সেই শিশুটির ওপর নানা রকম সমস্যা আসবে এবং বাবা মা হিসেবে সেইটাকে সহ্য করা, সেইটাকে দেখা আরও বেশি ডিফিকাল্ট হবে। তো বিয়ের সময় হাজব্যান্ড এবং ওয়াইফ দুজনেরই যদি ব্লাড গ্রুপ সেম হয় সেটা বেসিক্যালি আপনাদের জন্য ব্লেসিং। আশা করছি এই রিলেটেড এনাফ ইনফরমেশান আমি দিতে পেরেছি। যাদের মনে কোনো কনফিউশন আছে, কোনো ডাউট আছে, আমাকে কোয়েশ্চেন করতে পারেন, আমার কাছে কোয়ারি রাখতে পারেন। আমি যথাসম্ভব চেষ্টা করব আপনাদের কোয়ারি দূর করার জন্য, আপনাদের কোয়েশ্চেনের অ্যান্সার দেওয়ার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, আপনার ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন, আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনার কোনো কোয়ারি আছে কিনা। আজকের মতো এই পর্যন্তই। Thank you so much for watching.